হলো দুয়ারে রেশন, পাড়ায় ক্যাম্প করে খাদ্য সামগ্রী বিতরণ। দুয়ারে রেশন নিয়ে কিন্তু একটি বড় আপডেট রয়েছে। ভিডিওটি জানতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে হবে। আনন্দবাজার পত্রিকায় কিন্তু এই সংবাদটি দেওয়া হয়েছে। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, যারা আমাদের চ্যানেলে প্রথমবার এসেছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে অল অপশানে ক্লিক করে রাখো সবার আগে আমাদের চ্যানেলের ভিডিও নোটিফিকেশান তোমার ফোনে পাওয়ার জন্য। তো দুয়ারে রেশন সম্পর্কে যে বড় আপডেটটি উঠে এসেছে সেটি আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। বিধানসভা নির্বাচনের প্রচারে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিশ্রুতি দিয়েছিলেন, রাজ্যে তৃণমূল সরকারের ফিরলে দুয়ারে রেশন কর্মসূচি চালু করা হবে। ভোটে জিতে মমতা তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী পদে শপথ নেওয়ার পরেই শুরু হয়েছিল সেই কর্মসূচি রূপায়ণের তোড়জোড়। সেই কর্মসূচির পরীক্ষামূলক সূচনা হলো বৃহস্পতিবার। বীরভূম জেলার সিউড়ির হাটজান বাজারে পাইলট প্রজেক্ট হিসেবে এই প্রকল্পের কাজ শুরু হলো। এই প্রকল্প সম্পর্কে কিন্তু অনেকটাই ধোঁয়াশা আমাদের মধ্যে রয়েছে যে এই প্রকল্পে যে রিক্রুটমেন্ট অর্থাৎ নিয়োগ প্রক্রিয়া করার কথা ছিল সেই নিয়োগ প্রক্রিয়া কীভাবে হবে সেটি জানতে হলে কিন্তু ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। দুয়ারে রেশন কর্মসূচি শুরু করা নিয়ে রাজ্যের খাদ্য প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি গত মঙ্গলবার রাজ্যের খাদ্য ভবনে খাদ্য সচিব পারভেজ সিদ্দিকী সহ অন্যান্য আধিকারিকদের সঙ্গে জরুরি বৈঠক করেন। সেই বৈঠকেই সিদ্ধান্ত নেওয়া হয় দ্রুত এই কর্মসূচি চালু করার। প্রথমে পাইলট প্রজেক্ট হিসাবে এই কর্মসূচি রাজ্যের 28টি জায়গায় শুরু করার সিদ্ধান্ত নেওয়া হয়। সেই তালিকাতেই ছিল সিউড়ির হাটজান বাজারের নাম। দুয়ারে রেশন কর্মসূচির মাধ্যমে নির্দিষ্ট এলাকার রেশন ডিলারের কাছ থেকে রেশন সামগ্রী গাড়ি করে নিয়ে গিয়ে পূর্ব নির্দিষ্ট একটি জায়গায় ক্যাম্প করে বিতরণ করা হচ্ছে। যেখানে ক্যাম্প করা হচ্ছে তার নিকটবর্তী এলাকার গ্রাহকেরা আসছেন এবং লাইনে দাঁড়িয়ে রেশন সামগ্রী বাড়ি নিয়ে যাচ্ছেন। অর্থাৎ একেবারে বাড়ির দরজায় রেশন সামগ্রী পৌঁছাবে না, পাড়ার ক্যাম্প থেকেই রেশন সামগ্রী সংগ্রহ করতে হবে। তবে এক্ষেত্রে দূরে রেশন দোকান যাওয়া থেকে কিছুটা সুরাহা হচ্ছে গ্রাহকদের। স্থানীয় বাসিন্দা বৃহৎবালা ভক্ত বলেন, প্রথম পর্যায়ে দু জায়গায় ঘুরতে হয়েছে বলে কিছুটা অসুবিধা হয়েছে, তবে নতুন ব্যবস্থায় পরবর্তী পর্যায়ে আমাদের সুবিধা হবে। অন্যদিকে রেশন ডিলারদের পক্ষ থেকে জানানো হয়েছে, ক্যাম্প করে রেশন সামগ্রী বিতরণ করা হলেও যদি দেখা যায় কারো বাড়িতে রেশন সামগ্রী বয়ে করে নিয়ে যাওয়ার মতো কেউ নেই, সেক্ষেত্রে ডিলারের কর্মচারীরাই সংশ্লিষ্ট গ্রাহকের বাড়িতে রেশন পৌঁছে দেবেন। খাদ্য ও সরবরাহ দপ্তরের স্থানীয় এরিয়া ইন্সপেক্টর সৃজিন মণ্ডল বলেন, ক্যাম্প নয়, আমরা বাড়ি বাড়ি রেশন পৌঁছে দেওয়ার লক্ষ্যেই কাজে নেমেছি। প্রাথমিক পর্যায়ে সামাজিক দূরত্ব বজায় রেখে বিভিন্ন ধরনের চাল, গম এবং আটা বিতরণের কাজ শুরু হয়েছে। বীরভূমের মতো বৃহস্পতিবার থেকে দুয়ারে রেশন প্রকল্প শুরু হয়েছে উত্তর 24 পরগনার বারাসাতেও। বারাসাতের বিবেকানন্দ আদর্শ বিদ্যাপীঠে প্রায় 25 জন স্থানীয় বাসিন্দাকে নিয়ে প্রকল্পের পরীক্ষামূলক সূচনা করেন পুর প্রশাসক সুনীল মুখোপাধ্যায়। এমন উদ্যোগে খুশি স্থানীয় বাসিন্দারাও। দক্ষিণবঙ্গের মতো দুয়ারে রেশন প্রকল্প শুরু হয়েছে উত্তরবঙ্গের দক্ষিণ দিনাজপুরেও। বৃহস্পতিবার ওই জেলার হিলির সালাস প্রাথমিক বিদ্যালয়ে ওই প্রকল্পের সূচনা হয়। হাতের কাছে রেশন হাতের কাছে রেশন পেয়ে খুশি স্থানীয় বাসিন্দারা। সত্যেন মাহাতো নামে এক স্থানীয় বাসিন্দা বললেন, বাড়ির কাছে রেশন পাচ্ছি। নির্বাচনের আগে দিদি বলেছিলেন দুয়ারে পৌঁছে দেবে, উনি কথা রেখেছেন, আমরা এতে খুশি। দক্ষিণ দিনাজপুর জেলা খাদ্য নিয়ামক জয়ন্ত কুমার রায় বলেন, দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের নির্দেশে পরীক্ষামূলকভাবে হিলি সালাস প্রাথমিক বিদ্যালয়ে গণবন্টনের মাধ্যমে মানুষের হাতে রেশন তুলে দেওয়া হচ্ছে। পরিমাপ এবং গুণগত মান বজায় রেখে খাদ্য সামগ্রী বিলি করা হচ্ছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। কিন্তু তাহলে দুয়ারে রেশন সম্পর্কে যে রিক্রুটমেন্ট নিয়োগ প্রক্রিয়া করার কথা ছিল সেটা কিন্তু আপাতত এক্ষুনি হচ্ছে না। দেখতে পাচ্ছ লেখা আছে 25 জন স্থানীয় বাসিন্দাকে নিয়ে প্রকল্পের পরীক্ষামূলক সূচনা করেন। অর্থাৎ এরকম স্থানীয় বাসিন্দাদের নিয়েই কিছু জনকে নিয়ে কিন্তু এই দুয়ারে রেশন কর্মসূচি চালু করা হবে। এখন যদি এরপরে রিক্রুটমেন্ট নেয়, আর এখন যেহেতু প্রথম প্রথম শুরু করেছে, এরপরে যতদিন চলবে যদি নিয়োগ প্রক্রিয়া হয় সবার আগে কিন্তু ভিডিও পেয়ে যাবে আমাদের চ্যানেলে। সুতরাং সাবস্ক্রাইব করতে ভুলো না, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করো এবং দুয়ারে রেশন কিন্তু শুরু হয়ে গেছে। ধন্যবাদ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।